নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন পৌষ 1431, দ্বাদশ সংখ্যা থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 57। অমৃতের স্পর্শ, কুম্ভমেলা এক চিরন্তনতা। জয়দীপ মিত্র। কুম্ভমেলা মানুষকে শুধু পুণ্য অর্জনের হাতছানি দেয় না, তার সামনে খুলে দেয় মানব সেবাব্রতের বিপুল ক্ষেত্র। এও তো এক পুণ্য অর্জন। তাই মেলার বিভিন্ন বর্ণময় চিত্রের পাশাপাশি লেখক আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন অন্যতর এক পুণ্য স্নানের দিকে। এই নিবন্ধটি স্বামী অভয়ানন্দ স্মারক রচনারূপে প্রকাশিত হল। ট্রেন নাসিক রোড স্টেশনে ঢোকার অনেক আগে থেকেই দিগন্তের কাছে অলৌকিক জাহাজের মতো ভেসে থাকা সার সার সবুজ চ্যাপ্টা মাথার পাহাড় চোখে পড়ছিল। সেই লুমিনাস সবুজের আপাদমস্তকে আবার মধ্য আষাঢ়ের থমথমে মেঘের চলন। প্রথম পলকে মনে হয় ওই দূরবর্তী আবহ একান্তই বর্ষার, তাপিত মাটির ওপর জলজ স্নেহ আকাশের। এমন আবছা ল্যান্ডস্কেপে 3 কোটি সমান তাপিত মানুষের অবিরল ধারাস্নান ঠিক কতটা বিমূর্ত অনুভূতির জন্ম দিতে পারে তা ঠাহর করা বোধ করি শিবেরও অসাধ্য, অন্তত প্রথম পলকে তো বটেই। মাত্র 30 বর্গ কিলোমিটার ঘনবসতিপূর্ণ এলাকায় নেহাত 2 মাসের সময় ফ্রেমে 3 কোটি মানুষের জমায়েতই তো এক অসম্ভব ব্যাপার। ম্যাজিকই বলা চলে। কুম্ভমেলাও আসলে ম্যাজিকই, সংখ্যার ম্যাজিক, সহাবস্থানের ম্যাজিক, যুক্তি ও আবেগের মধ্যে সেতুবন্ধন প্রচেষ্টার ম্যাজিক। যুক্তি ও আবেগের মধ্যে সেতুবন্ধন প্রচেষ্টার ম্যাজিক। মানুষ এই ম্যাজিকের সামগ্রিক জাদু বাস্তবতায় ডুব দিয়ে খুঁজতে চায় মানুষের গোষ্ঠীবদ্ধতার ইতিহাস, ধর্মের সমাজতাত্ত্বিক সারমর্ম।
আশ্চর্য এটাই যে প্রতিবার প্রতিটি কুম্ভের ভিড়ে হাঁটতে হাঁটতে এই সহজাত প্রশ্নগুলো মস্তিষ্ক থেকে নেমে এসে ক্রমশ দখল নেয় হৃদয়ের। সমস্ত প্রশ্নের সপাট উত্তরগুলো অনুভূতি দিয়ে জেনে ফেলতে ফেলতে আয়ত্ত করে ফেলি যা, তাই কি বোধ? কুম্ভমেলা কি মানুষের বোধিক্ষেত্র? ইতিহাসের টাইমলাইনে পিছু হাঁটতে হাঁটতে পৌঁছে যাওয়া উৎসে? বহতা নদী ও রমতা সাধুর মধ্যে সংকীর্ণ সীমাবদ্ধতা থাকে না বলেই হিন্দু ধর্ম বিশ্বাস করে। নদীমাতৃক সভ্যতায় যেখানে নদীর বহমানতার ওপর নির্ভর করেই সংশ্লেষ ঘটেছে এই বিশাল ভূখণ্ডের তাবৎ সংস্কৃতির, সেখানে নদীকে যে নিষ্কলুষ ভাবা হবে তাতে আর আশ্চর্য কী? তেমনই সংস্কারহীন যিনি অবিরত ঘুরে বেড়ান এক সংস্কৃতি থেকে আরেক সংস্কৃতিতে এবং সমস্ত সংস্কৃতির সংশ্লেষ ঘটে থাকে যে মানুষের মধ্যে, তিনি রমতা সাধু। অর্থাৎ দেখা যাচ্ছে হিন্দু ধর্মের মূল প্রবণতা হল সমন্বয়ের দিকে, যা এখনও কোটি কোটি মানুষের বহতা নদী ও রমতা সাধুর সংসর্গে টেনে আনতে পারে। এ কোনো দৈব ঘটনা নয়, বরং ভারতীয় সংস্কৃতির রকম অনুযায়ী এক অতি সম্ভাব্য আউটকাম। এই নদী, সাধু ও অগণিত মানুষের সংসর্গ সর্বোচ্চ মাত্রায় পৌঁছায় যে মেলায়, তাই কুম্ভমেলা। নদীকেন্দ্রিকতার উদযাপন গঙ্গা, যমুনা, শিপ্রা, গোদাবরী ইত্যাদি বিখ্যাত নদীগুলোর পাড়ে প্রকাণ্ড মেলায় যে পিরিয়ডিক জনবিস্ফোরণ ঘটাবে তা স্বাভাবিক। 1695 খ্রিস্টাব্দে ফার্সিতে লেখা খুলাসাত উত তাহরিক স্যার যদুনাথ সরকার অনুবাদ করেন the India of Aurangzeb নাম দিয়ে তৎকালীন মুঘল শাসন ব্যবস্থার প্রামাণ্য গ্রন্থ। সে বইতে হরিদ্বারের মেলা ছাড়া অন্য কোনো মেলাকে কুম্ভ মেলা বলা হয়নি। এমনকি এর প্রায় 100 বছর পরে লেখা চাহারি গুলশান বইতেও ত্র্যম্বকেশ্বর মেলার পরিচিতি স্রেফ সিংহস্থ মেলা হিসাবেই। 1789 খ্রিস্টাব্দে শৈব সন্ন্যাসী ও বৈষ্ণব বৈরাগীদের মধ্যে মতবিরোধের ফলে ত্র্যম্বকেশ্বর শৈবদের এবং নাসিক বৈষ্ণবদের জমায়েত ক্ষেত্র হিসাবে নির্দিষ্ট হয়। মধ্যেখানে 30 কিলোমিটারের ব্যবধান।
প্রতীক দুবে আমাকে ডেকে নিলেন তাঁদের নাসিক কুম্ভের আস্তানায়, টিন আর ত্রিপলে ঘেরা আড়ম্বরহীন বৈষ্ণব প্রকোষ্ঠে। অস্থায়ী আশ্রমের সকলেই 70 ঊর্ধ্ব, প্রতীক দুবে 73। পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার প্রতীক দুবে বছর দুই আগে জানতে পারেন শরীরে বাসা বেঁধেছে ক্যান্সার। তৎক্ষণাৎ সম্পত্তির বিলি ব্যবস্থা সেরে জুটে গেলেন সমমনস্ক বৈরাগীদের দলে, যে দলের সকলেই পরিণত বয়সে এবং পরিণত বয়সে এসে ঐহিকের মায়া ছেড়েছেন এবং রমতা সাধু হয়েছেন। প্রতীক দুবে এখনও একবেলা ফলাহার করেন, অন্যবেলা শুধুই জল। বাকিরাও প্রায় তাই। রোগ জরা অবসাদের চেনা ম্যাট্রিক্স পেরিয়ে এদের এই মেলায় একত্রবাস যেন বুদ্ধের সংঘকে মনে পড়ায়। মনে হয় সংসর্গের ভিতর দিয়েই এই এতজন খুঁজে পেয়েছেন বেঁচে থাকার এক উচ্চতর বোধ। এই বোধ অমৃত নয়? অনুভূতি ও বুদ্ধির মধ্যে দোলাচলতা আধুনিকতার ধর্ম। কুম্ভমেলায় প্রখর বাস্তববুদ্ধিসম্পন্ন মানুষও নিজেকে নিঃসংকোচে অনুভূতির হাতে ছেড়ে দেয়। সমস্ত দোলাচলতা সরিয়ে রেখে তারা হয়ে ওঠে জীবনানন্দ কথিত সেই পৃথক আর এক স্পষ্ট জগতের অধিবাসী, যেখানে নেই সময়ের সংশয়। ফলে কুম্ভমেলার মধ্যে ব্যাপ্ত থেকে যায় একরকম টাইমলেসনেস, চিরন্তনতা। এই চিরন্তনতায় গা ভাসিয়ে দেয় মানুষই মায়া। এমন মায়ার তাড়নাতেই ছেঁড়া ক্যানভাসের ব্যাগ পিঠে বেঁধে পিতা মাতা সন্তান সন্ততি কোলে কাঁখে নিয়ে বহু মানুষ নাসিক থেকে ত্র্যম্বকেশ্বর পর্যন্ত গোটা রাস্তাটাই বৃষ্টিতে ভিজতে ভিজতে পিছল মাটির ওপর দিয়ে সাবধানে হেঁটে যায়। সঞ্চিত পুণ্য এই মানুষই চালিয়ে দিতে চায় উত্তর পুরুষের স্বপ্নে। কুম্ভের অমৃত এমন মানুষও তো পান করে অকাতরে। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে জার্মান চিত্রকর হোরেস ভ্যান রুথের আঁকা ত্র্যম্বকেশ্বরে গোদাবরীর ঘাটে স্নানরত তীর্থযাত্রীদের একটি অসাধারণ ছবি দেখেছিলাম কখনো। কিন্তু শুনে হতাশ হলাম, শ্রাবণী পূর্ণিমায় সন্ন্যাসীরা স্নান করবেন কুশাবর্ত কুণ্ড নামে 30 বাই 30 ফুটের একটি বাঁধানো চৌবাচ্চায়। সেই স্নানও আবার সারা হবে মধ্যরাত্রে।
তখন এই কুণ্ডের আশেপাশে সংবাদ মাধ্যম সহ কোনো নাগরিককে ঘেঁষতেই দেওয়া হবে না। নাসিকের রামকুণ্ডে অবশ্য তেমন কোনো বিধিনিষেধ নেই। বৈষ্ণব বৈরাগীদের স্নানযাত্রায় যে কেউ পিছু নিতে পারে। ভোর ভোর ক্যামেরা হাতে আমারও যাত্রা শুরু হয়ে গেল। ঘোড়ার পিঠে বা ভক্তদের কাঁধে অধিষ্ঠিত গুরুদেব, সারিবদ্ধ ব্যান্ড পার্টি, ধর্মদণ্ড হাতে নির্বাক গোষ্ঠী প্রহরী, তিলক ভস্ম জটায় মোড়া বৈরাগী, সবাই একসাথে চললাম ঘাটের দিকে। নদীর ডাকে এই কি সেই আবহমানকালের সংসর্গ ও সমন্বয়, যা কিনা ভারতবর্ষের আত্মা? রামকুণ্ডের বিশেষত্ব নদীর ওপর ঝুঁকে থাকা এক চমৎকার নন্দী মূর্তি, যার মুখনিসৃত জল অবিরল ঝরে পড়েছে জলেই। সাত সকালে অগণিত শরীর নদীকে ঢেকে ফেলেছে। মনে হচ্ছে নদী যেন আক্ষরিক অর্থেই মানুষের। আমজনতার ভিড় ঠেলে খানিক এগোলে একান্ত স্নানের ঘাট কৌপিনধারী সন্ন্যাসীদের। সেখানে জলের ওপর পাক খেয়ে ভিজে লম্বা জটা বাতাসে বনবন ঘোরানোর খেলা চলছে। গুরুদেবদের নামে জয়ধ্বনি উঠছে যেন রণহুঙ্কার। এক ঝাঁক গৈরিক বসন জটাধারী সন্ন্যাসীকে দেখলাম ঘাটের মাথায় আলোচনা করতে, বিবিধ প্রাকৃত অস্ত্র তাঁদের হাতে। সেখান থেকে বেশ খানিক সরে এসে পৌঁছালাম এক ব্যস্ত চৌরাস্তার মোড়ে। দেখি সেখানে ঘাট ফেরত পুণ্যার্থীদের হাতে গরম চায়ের কাপ তুলে দিচ্ছে যারা, তাদের সকলেরই পরনে শ্বেতশুভ্র চাপকান, মাথায় সাদা ফেজ। মহৎ মেলার নিয়ম মেনেই শ্রেষ্ঠতম এই সংসর্গ ও সমন্বয়। আবারও একটু দূর থেকে এই সাদা দঙ্গলকে দেখে পিকাসোর সাদা পায়রাকে মনে পড়ে। পঞ্চবটী ঘাট থেকে 100 মিটারের মধ্যে আরেক তেমাথার মোড়ে একটি ডালাখোলা মারুতি ভ্যানের ভিতর থেকে কমজোরি হ্যান্ডমাইকের কাঁপা কাঁপা ঘোষণা কানে এলো। কৌতূহলে গাড়ির মধ্যে উঁকি দেওয়া মাত্র এক্কেবারে স্থাণু হয়ে গেছিলাম। গোটা গাড়িটাকে সাজানো হয়েছে চক্ষু পরীক্ষার ভ্রাম্যমাণ ক্লিনিক হিসাবে। গাড়ির ভিতর প্লাস্টিকের টুলে বসে যন্ত্রে চোখ রেখেছেন এক সাদামাটা প্রৌঢ়। চেয়ে আছে এক অতিবৃদ্ধ উল্টো দিকে দাড়ি সহ থুতনি যন্ত্রে ঠেকিয়ে স্থির হয়ে চেয়ে আছে এক অতিবৃদ্ধ সন্ন্যাসী। গাড়ির খোলা দরজার বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আরও অন্তত জনাবিশেক বিভিন্ন বয়সী নারী পুরুষ। আমার মতো তাদেরও মুখে চোখে একটা বিহ্বল ভাব। ডাক্তার যোগেশ শর্মা জানালেন, এই ভ্রাম্যমাণ নিঃশুল্ক চক্ষু চিকিৎসালয় মিশন বললে মিশন, তীর্থ বললে তীর্থ। এই গাড়ি নিয়ে তিনি চষে ফেলেন তামাম এলাকা। আপামর মানুষের চোখ দেখেন, নিদান দেন। বিভিন্ন পাওয়ারের লেন্স বসানো প্রচুর চশমা ডাক্তার শর্মা তৈরি রাখেন একটি কার্ডবোর্ডের বাক্সে। পাওয়ার মিললেই তৎক্ষণাৎ চশমা হস্তান্তর, অর্থাৎ দৃষ্টিদান। বৃদ্ধ সন্ন্যাসীর দু চোখে আলোর বিন্দু ফেলে পরীক্ষা করে অবশ্য বিমর্ষ হলেন ডাক্তার শর্মা। আমার মতো আনাড়িরও চোখে পড়ল দু চোখের মণি প্রায় পুরোটাই ছানির পর্দায় ঢাকা। ডাক্তার শর্মা প্রাণপণে বুঝিয়ে চলেন নিকটবর্তী কোনো ক্যাম্পে কত সহজে গিয়ে বিনা খরচে সারিয়ে তোলা যাবে চোখ। শূন্য দৃষ্টি মেলে রেখে বৃদ্ধ সন্ন্যাসী কথাগুলো শুনলেন, তারপর চলে গেলেন। অপারেশন নেহি তো আন্ধেরা। আমার দিকে তাকিয়ে প্রায় স্বগতোক্তি করলেন ডাক্তার শর্মা। তার মতো মানুষের ছোঁয়ায় যে কোনো আঁধারই আলোর অধিক হয়ে উঠতে পারে। এমন মানুষই তো কুম্ভমেলার ম্যাজিক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ।